হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলের ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি তো ভালোই আছি, কারণ আজকে না মানে রাত্রেবেলা এখন বাজে প্রায় পৌনে নটা এরকমই হবে। তো রাত্রেবেলা আমি ভাবলাম যে ফুল গাছগুলো জল দিই, কারণ দিনের বেলা খুব একটা সময় হয়ে ওঠে না, তো বেশিরভাগটা আমি রাত্রেবেলায় দিয়ে দিই। তো রাত্রেবেলা দিতে গিয়ে আজকে একটা মানে জিনিস দেখলাম, আর সেটাকে দেখে আমার তো কি বলবো খুব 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 খুশি হয়ে গেছি, প্রচণ্ড খুশি হয়ে গেছি। তো ভাবলাম তোমাদের সাথে সেই খুশিটাকে একটু শেয়ার করি, তাহলে আরও বেশি খুশি থাকবো। তো মানে কি বলবো, নিজের নিজে যখন দেখবে সব কিছুটা নিজের থেকে যদি নিজে মানে কি বলবো মানে এক্সাইটেড না, আমি তোমাদেরকে কিছুতেই বোঝাতে পারছি না, এত খুশি। হয়তো তোমাদের কাছে এটা খুশি নাও হতে পারে, কিন্তু যারা এর মর্মটা বোঝে, যারা জানে, যারা ভীষণ ভালোবাসে জিনিসটাকে, তারা কিন্তু খুব বুঝবে জিনিসটা যে হ্যাঁ সত্যিই এটাতে খুশি হওয়া যায় কি যায় না। তো চলো প্রথমে দেখিয়ে দিই তোমাদেরকে যে আমি কি দেখে এত খুশি হয়েছি। তো চলো দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমার এই কামিনী ফুল গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে। আর জানো তো একটাই দুঃখের বিষয় কি বলো তো, যা কুঁড়ি এসছে সব একেবারেই ফুটে গেছে। এই সব ডালগুলো আমি কেটে দিয়েছি ছোট ছোট করে, কিন্তু এই ডালগুলোতে এখনও পর্যন্ত কোনো কুঁড়ি আসেনি। এই নিচের দিকে এই ডালগুলো কুঁড়ি চলে এসছে। তো এত কুঁড়ি এসছে আর এত ফুল ফুটেছে, মানে এই প্রথম আমার গাছে এইরকমভাবে মানে এত ফুল ফুটেছে। আমি এই গাছটা নিয়ে এসেছি প্রায় আট আট মাস থেকে ন মাস হয়ে গেছে। ফুল দিয়েছে, অনেকবারই ফুল দিয়েছে, কিন্তু এত ফুল কখনো ফোটেনি এই গাছটাতে। তোমরা দেখতেই পাচ্ছ আরও রয়েছে ওইদিকে। তো যাই হোক, তো মানে আমার তো ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে নিজের হাতে যে ছোট্ট একটা গাছটা নিয়ে এসেছিলাম, আজকে সেই গাছটাতে এত ফুল দিয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এটাকে তোমাদেরকে এখন কেন দেখাচ্ছি জানো, তোমরা সবাই জানো যে এটা হচ্ছে কামিনী ফুল। দিনের বেলা এই ফুলটা আর ফুটে থাকবে না, রাত্রেই ফোটে এই ফুলটা। তো সেই জন্য আমি তোমাদেরকে এই ফুল এখনই দেখিয়ে দিচ্ছি, কারণ রাত দিনের বেলা এই ফুলটা ঝরে যাবে। তো মানে ঝরে যাবে
ঝরে যাবে ভাবলেই যেন কেমন একটা মনে হচ্ছে, মনে হচ্ছে যেন এই ফুলটা যদি সব সময়ের জন্য ফুটে থাকতো খুব ভালো লাগতো। কিন্তু কোনো জিনিস তো স্থায়ী নয় বলো, মানুষ সব কিছু, মানুষ বলো, গাছ বলো, ফুল বলো, কোনো কিছুই স্থায়ী নয়, সবই ক্ষণিকের জন্য। তো দেখো, আর এই গাছগুলো না অনেক দিন আগে বসিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে গাছটা ফুল দেয়নি। কিন্তু এর থেকে ডাল কেটে আমি অন্য জায়গায় বসিয়েছি, সেখানে অনেক ফুল ফুটে গেছে। আর তারপরে দেখো, এটা আমার একটা কাপের মধ্যে বসানো, আর এখানটা আছে এই হচ্ছে সব রকমের টাইম ফুল, মানে সব রকম কালারের। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার সব কিছু, মানে সব যে বিভিন্ন রকমের গাছগুলো রয়েছে সেইগুলো। আর এগুলো দেখো, একটা গাছ থেকে আমি অনেকগুলো গাছ এইভাবে গ্রিলের গায়ে বেঁধে বেঁধে দিয়েছি, মানে গাছের মধ্যে কিছু কাপ বলো, তারপরে বোতল কেটে ওর মধ্যে গাছগুলোকে দিয়ে আর বেঁধে দিয়েছি গ্রিলের মধ্যে। আর বেশ কি সুন্দর ঝুলে যখন নিচে পড়ছিল না তখন বেশ ভালো লাগছে। আর এই গাছটা, এই গাছটা হচ্ছে আমি ডাল কেটেই বসিয়েছিলাম। আর এই গাছটায় অনেকগুলো ফুল দিয়েছে, কিন্তু যেটা মেন গাছ সেটা আমি এখনও পর্যন্ত ফুল পাইনি। আর তারপরে এইদিকে দেখো, মানে কি বলতো, আমাদের না সেইভাবে ঝুল বারান্দাটা করা নেই যে এখানটায় গাছ লাগাবো বা গাছ পরবর্তীকালে সেইভাবে করেনি। কিন্তু আমি এসে বুদ্ধি করে করে মানে বুদ্ধি খাটিয়ে যে কীভাবে কীভাবে করা যায় সেইভাবে করে ঝুলন্ত টবও ঝুলিয়েছি। আর নিচে দেখো আমি অনেকগুলো টবও বসিয়েছি। আর এই দেখো এই গাছটাও কত সুন্দর লাগছে। আর আমার এটা হচ্ছে জেট প্ল্যান্ট। আর এই জেট প্ল্যান্ট থেকে তোমরা আগে দেখেছো যে দুটো টবে রয়েছে, এটা আমার জেট প্ল্যান্টের ডাল কেটেই তৈরি করা। এখানটা আছে একটা মানি প্ল্যান্ট, আর এর নিচে আছে ও টাইম ফুল। মানে তোমাদেরকে কি বলবো, অন্ধকারে গাছগুলো না ভালো লাগছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে এখন টাটা।